আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Darsud Deen Academy র সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং সেই সাথে আমার সে সমস্ত শিক্ষার্থীদেরও আন্তরিক মোবারকবাদ জানাই। দোয়া আপনাদের প্রতি যারা আজকের ক্লাস পর্যন্ত আসতে পেরেছেন। আজকে আমাদের ক্লাসের হরফ মশকের শেষ দিন, তো বাকি ক্লাসগুলো যদি আপনারা ভালো করে দেখে থাকেন তাহলে আশা করি কোরআন শরীফ সহিভাবে পড়ার জন্য আপনারা 50%-এর উপরে শিখে গেছেন। কারণ এই 29টা হরফ দিয়েই তো আমাদের পড়া, পথ চলা, তাই না? তাহলে আমরা ক্লাসের দিকে আগাই। আজকে আমাদের ক্লাসের সপ্তম দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের প্রথম হরফ হচ্ছে ওয়াও। তো ওয়াও 3 আলিফ টান দিতে হবে এবং এখানে কোট করা আছে কি দেখেন যে প্রথমে ঠোঁট গোল থাকবে, তারপর স্বাভাবিক হবে, তারপর আবার গোল হয়ে যাবে। দেখেন গোল হয়েছে, উ উ উ, বাতাস বের করেন, শব্দ বের করেন এই অবস্থায়, উ উ, এভাবে মস্ক করেন, উ উ উ। প্র্যাকটিসটা এভাবে হবে। গোল ঠোঁটকে গোল করে শব্দ বের করতে হবে, আওয়াজ বের করতে হবে। উ, কষ্ট হোক, আমি জানি কষ্ট হবে, কিন্তু হোক, প্রথমে একটু কষ্ট করলে পরে যায় কি হবে, আপনার পড়াটা ঠিক হয়ে যাবে। একটু কষ্ট তো করতেই হবে, কোরআন মাজিদ বলে কথা। উ উ ওয়া উ ওয়া উ, এই যে শব্দটা থাকবে, শব্দ থাকতে থাকতে ঠোঁটকে আবার স্বাভাবিক করতে হবে। ওয়া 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 এই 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 আওয়াজটা কিন্তু থাকতে হবে, যদি না হয় তাহলে কিন্তু ওয়া উচ্চারণ করার সময় আলিফের মতন হয়ে যাবে। উয়া উয়া এরকম হবে, উয়া আ আ এরকম, কিন্তু ওয়াওর মাখরাজ বা ওয়াওর উচ্চারণ এরকম না কিন্তু। এই জন্য আমি যেভাবে বলতেছি এইভাবেই ফলো করেন। উ উ ওয়া ওয়া ওয়া, বুঝতেছেন তো? উ উ ওয়া ওয়া। এবার যখন এই পর্যন্ত আসছেন এতটুকু মস্ক করেন। ওয়া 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 ওয়া। যদি এতটুকু হয়ে থাকে তাহলে এবার সামনে কীভাবে এই আ পর্যন্ত আসছি না, আ আ থেকে আবার আমরা ঠোঁটকে কি করব, গোল করব। Wow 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 wow. দেখছেন? ওয়াও বলেন, ওয়াও ওয়াও ওয়া ওয়া ওয়া। প্রথমে এই উ উ উ উ এই বাতাসটাকে আগে জারি করতে হবে। এটাই কিন্তু মূলত ওয়াও। ওয়া উ, এটার জন্য না হারায় যায়। ওয়াও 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 এভাবে বললে কিন্তু হবে না, আমাদের ওই উ উ এটা ধরতেই হবে, এটাকে রাখতেই হবে। Wow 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 ওয়া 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 ওয়া। মস্ক করেন, এটা এভাবে মস্ক করতে হবে। ওয়া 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 wow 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 wow. জি মস্ক করেন, বলেন ওয়াও, আমার সাথে বলেন wow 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 wow. পড়তে থাকেন যতক্ষণ পর্যন্ত এই হরফটা এভাবে না হবে ততক্ষণ পর্যন্ত এই হরফটা পড়তে হবে। আমি কিন্তু কথাগুলো বারবার করে বলতেছি। যদি ওয়াও হয়ে থাকে তাহলে আমরা এবার হায়ে চলে আসব। হা হরফটি হচ্ছে এক আলিফ টান হবে, কণ্ঠের শুরু থেকে সোজা আওয়াজ বের হয়ে আসবে। কণ্ঠ শুরু তো এই যে, তাই না? তো এখান থেকে সোজা আওয়াজ বের হয়ে আসবে। হা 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 হা, দেখছেন ভিতর থেকে হা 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 হা, হ্যাঁ ভিতর থেকে আওয়াজ। হা বলেন, হা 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 হা। আরেকটা হা আছে কিন্তু, মনে আছে তো? উপরে হা খ, ওই হাটা আমরা কোথায় চাপ দিছিলাম মনে আছে? এইখানে চাপ দিছিলাম না? এখানে আঙ্গুল দিয়ে চাপ দিছিলাম। হা হা হা, ওই হা আর এই হা এক না কিন্তু, মনে রাখতে হবে। যেহেতু আপনার হা আলাদা, সেহেতু আপনার উচ্চারণও কি হবে? আলাদা হবে। এইটা ভিতর থেকে, এটা চাপ দিবে না, এটা ভিতর থেকে সোজা একটা আওয়াজ বের করে দিবে, গম্ভীর আওয়াজ। হা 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 হি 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 হু হু, এটা এভাবে মশক করতে হবে। হা হা হি হি হু হু হা হা হি হি হু হু, বলেন আমার সাথে বলেন। হা হা হি হি হু হু হা হা হি হি হু হু। আহ, হামজা হা জবর আহ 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 আহ। দেখছেন আওয়াজটা সোজা, একেবারে সোজা বাইর হয়ে আসতে, কোথাও এদিক ওদিক বাড়ি খাবে না, সোজা বের হয়ে যাবে। এইখান বুক থেকে বের হয়ে সোজা বের হয়ে যাবে, কোথাও এর সম্পর্ক নাই। আহ আহ ইহ উহ আহ ইহ উহ আহ ইহ উহ। হ্যাঁ, এটা মস্ক করেন। হা হা হি হি হু হু হা হি হু হা হি হু, পড়তে থাকেন। হা হি হু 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 হা হি হু। জি, হা হরফ যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত মস্ক করতে থাকবেন। যদি হা হরফ হয়ে থাকে তাহলে আমরা হামজা হরফ পড়া শুরু করব। তো দেখেন হামজা, এখানে কিন্তু আপনার বাংলা হরফের বাংলা বর্ণের হামজা তিনটা চারটা আছে, কিন্তু কি হবে এইটা ব্যতিক্রম, যে হামজায় কোনো কি হবে না বলেন, টান হবে না, হামজায় কোনো টান হবে না। যেমন হামিম জবর হাম, ঝা হা জবর জাহ, হাম জাহ, ঝার কথা মনে আছে? ঝা না কিন্তু, জা জা জা। তো হামজা কিভাবে উচ্চারণ করতে হবে আমার সাথে বলেন। হামজা, জাহ বলে একটা ধাক্কা দিবেন, জাহ, হামজা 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 বলেন, হামজা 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 হাম হাম হাম। হা তো ওই প্রথম এই যে একটু আগে যে হা মস্ক করলাম এই হা, আর ওই যে মিম শুকনো অংশ থেকে হাম হাম জা জা, ওই যে জা তো একটু আগে পড়লাম, আগের ক্লাসে পড়েছিলাম জা, সেই জা, আর পরে এসে আবার এই যে এই আগের এই হাটা বড় হা, জা ঝা হা জবর জা, হামজা হামজা হামজা। এটা এই এর মস্ক এরকমই বলেন, হামজা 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 হামজা, জ জ জ ঝা ঝা, এরকম না, জা হামজা হামজা জা জা হামজা। যদি আগের হরফগুলো মস্ক করে থাকেন তাহলে এটা সহজ, কেমন?
আচ্ছা, এখানে বলে রাখি, আলিফ পড়ি আমরা, যে আলিফটা প্রথম পড়েছিলাম যে আ ই উ, ওই আলিফ আর এই হামজার উচ্চারণ হরকত দিলে একই হয়ে যাবে। হামজা জবর আ, আলিফ জবর আ, হামজা জেরো ই, আলিফ জেরো ই, হামজা পেশ উ, আলিফ পেশ উ। কিন্তু মজার বিষয় হচ্ছে যখন আলিফের উপরে জবর জের পেশ অর্থাৎ আকার, রস্বীকার, রস্যুকার এগুলো আসবে, তখন কিন্তু ওই আলিফ বলে আর পড়া হয় না। তখন কি বলে পড়া হয় জানেন? কি বলে? হামজা বলে পড়া হয়। তখন হামজা বলে পড়া হয়। এজন্য আমরা যদি আলিফের পরে জবর জের পেশ আসে তাহলে আমরা কি বলবো? হামজা জবর, হামজা জের, হামজা পেশ। কেমন? উচ্চারণ একই হবে। তো হামজার উচ্চারণ যেহেতু একই হবে, আমরা আলিফকে মস্ক করে ফেলেছি অলরেডি, এজন্য আমরা হামজার উপরে বেশি ফোকাস করতেছি না, পরে দুটো হরফের পরে একটু ফোকাস করি। তো ইয়া, ইয়া এখানে এক আলিফ টানের কথা বলা হয়েছে। ইয়া, ইয়া, ই, ই, ই না, ইয়া না, ইয়া না, ইয়া, ইয়া, এটা বললে কিন্তু ভুল হবে। দেখেন এখানে কি লিখেছি, এখানে লিখেছি যে উচ্চারণের সময় বাংলা একারের মতো হয়ে কিছুটা রস্বীকারের মতো ঝুঁকে পড়বে। বাংলা উচ্চারণের একারের মতন শুরু হবে, তারপরে রস্বীকারের দিকে ঝুঁকে পড়বে। কেমন? দেখেন, ই, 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 ইয়া, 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 এরকম না, ইয়া, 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 ইয়া। মস্ক করেন, এটা খুব গুরুত্বপূর্ণ। আমরা খুব হাফেজরা পর্যন্ত ইয়াতে ভুল করে থাকে জানেন, এই জন্য ইয়াকে গুরুত্ব দেন। ইয়া, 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 ইয়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইয়া, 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 ইয়া। দেখেন অনেকে ইয়া পড়ে কিভাবে জানেন? ইয়া আইয়ুহাল্লা, ইয়া, ইয়া, এটা কিন্তু ভুল হচ্ছে, তাই না? আসলে কেমন হবে? ইয়া, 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 ই, খুব সফট। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস ইয়া ইয়া আইয়ু, দেখছেন ইয়া ইয়া, এই জন্য ইয়াকে মশক করবেন যাতে এটা ভুল না হয়। ইয়া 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 ইয়া। জি, এভাবে মশক করতে থাকবেন যতক্ষণ পর্যন্ত না হয়। এরপরে হরফ হচ্ছে গোলতা। তো গোলতা আসলে 29টা হরফের মধ্যে পড়ে না, 29টা হরফ ইয়া পর্যন্তই শেষ হয়ে যায়। কিন্তু গোলতা এই জন্যই এনেছি যে এই গোলতা আসবে সামনে, কোরআন শরীফ পড়তে হলে গোলতা আসবে। তো গোলতার একটা বৈশিষ্ট্য আছে, একটা গুণ আছে, সেটা হচ্ছে গোলতায় যখন থামা হয় তখন ওইটা এই হা হয়ে যাবে, অর্থাৎ ওই গোলতার উপরে যে নোক্তা উঠে গেলে যেই হা আছে, যে বড় হা, একটু আগে যেটা আমরা মস্ক করলাম হা হা হা, এই হাটা হবে, কেমন? তো এই হাটা কিভাবে হবে দেখেন, আল কারিআতু, রজের রি আইন জবর আ তাপেশ তু, এখানে হচ্ছে গোলতা ছিল, গোল তাপেশ তু, ঠিক আছে? যখন এটা আমরা মিলায়া পড়ব তখন এটা কিভাবে হবে যে আল কারিআতু মাল কারিআহ, দেখছেন এখানে কি হয়েছে? এখানে হয়েছে আল কারিআতু, তা কিন্তু বলছি আমরা, তাই না? কিন্তু যখন আমরা এখানে থামবো, অর্থাৎ আয়াতকে থামাই দিব, আল কারিআহ আহ আহ, তখন এটা কি হয়ে গেছে? ওই গোলতা থামার কারণে হা হয়ে গেছে। তো এটা নিয়ে আমরা সামনে অবশ্যই আলোচনা করব। তো এটা আপনাকে একটা ধারণা দেওয়ার জন্য আমরা এই গোলতাটা আনছি যে এটাও কোরআন শরীফে কি আসবে। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই ছিল। আপনারা সবাই এই পড়াটা যেন খুব সুন্দরভাবে পড়ে আসেন, এটা অনুরোধ থাকবে। এবং যেহেতু এটা আমাদের হরফ মাস্কের শেষ ভিডিও, শেষ ক্লাস, তাই আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত তা পর্যন্ত আর একবার পড়বো ইনশাল্লাহ, কেমন? ধরেন একসাথে আমার সাথে সাথে পড়বেন। আলিফ আলিফ আলিফ, ফাই বাতাস বের হবে, আলিফ। এখন আমরা সব শিখে গেছি কিন্তু এখন আর উল্টাপাল্টা করার সুযোগ নাই। আলিফ আলিফ, আ ই উ, আমার সাথে বলেন আ ই উ, আ ই উ, দ্রুত বলতে, এবার দ্রুত, এবার এখন থেকে দ্রুত বলতে হবে। আ ই উ, আ ই উ, আ ই উ, আলিফ, আ ই উ, পরিষ্কার আওয়াজ, আ ই উ বলেন, আ ই উ, আবার আবার বলেন দ্রুত, আবার আ ই উ। জি, এবার হচ্ছে বা হরফ, বা এই যে ভিজা ভিজা জায়গা থেকে স্বাভাবিক আওয়াজ মনে আছে, বা বা বলে যেতে হবে, আমার সাথেই বলে যেতে হবে, বা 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 বি বু, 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 বা বি বু। জি, তারপর হচ্ছে তা, তা একেবারে পাতলা, এই উপরে মনে আছে, এখন আর মাখরাজ এদিকে যাব না, আমরা পড়াই দিচ্ছি, সাথে সাথে পড়বেন। তা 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 তি তু, তা তি তু, তা তি তু, তা তি তু, ফার্স্ট ফার্স্ট, তা তি তু, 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 বলেন তা তি তু, তা তি তু, তা তি তু। এবার হচ্ছে সা। সার সময় কি হবে? জিবা একটু বের হবে আগা, উপরের এটার সাথেই হচ্ছে মূলত থাকবে, হ্যাঁ। আর এর থেকে এই দুই দাঁত থেকে জিবা একটু বের হবে, মনে আছে না? আপনার জিবা বের হইলেই আপনার সা নরম হয়ে যাবে। সা সি সু, সা সি সু, সা সা, সা সি সু, সা সি সু, সা সি সু। প্রয়োজনে প্রত্যেকটা হরফ পজ করে করে আমার সাথে পড়ে নেবেন, কেমন? সা সা, ভিডিওটা থামাই দিয়ে দিয়ে আপনি হরফগুলো আমার সাথে সাথে পড়ে নেবেন, আমি যে কায়দায় বলতেছি। তারপরে হচ্ছে জিম, এটা শক্ত হবে। জিম জিম বলেন, জিম। জ্যা জি জু, জ্যা জি জু, জ্যা জি জু, জ্যা জি জু, জি জি, মনে আছে? জি জি, জ্যা জি জু, জ্যা জি জু। তারপরে হচ্ছে কি হা। হা কিভাবে? এই যে এখানে চাপ দিব, একটু একটু আঙুল দিয়ে চাপ দিয়ে দিয়ে প্রথমে ঠিক করতে হবে। আশা করি ঠিক হয়ে গেছে এখন সবার, এটা তো আমরা একটা রিভাইজ দিচ্ছি। হা, এই বাতাসের কথা মনে আছে? হা হা, হা হি হু, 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 হা হা, হি হি, হু হু, হা হি হু। জি, তারপরে হচ্ছে খ। খ মৃদুভাবে খরখর করবে। খ খ, খ হি খু, খ হি খু, খ হি খু, খ হি খু, খ খ, হি হি, খ খ খ খ, খ হি খু, খ হি খু, খ হি খু। তারপরে হচ্ছে দাল। দাল দাল, এই যে উপরের দিকে এখানে লাগবে এই দাঁতের গোড়া। দাল, দা দি দু। জিবা কি কিরকম থাকবে? জিবা একেবারে ছাড়ানো থাকবে। দা দি দু, দা দি দু, দা দি দু, দা দি দু, পড়তে থাকেন। দা দি দু, দা দি দু, দা দি দু, দা দি দু, দা দি দু। জি, তারপরে হচ্ছে দাল। দালও একেবারে সার মতন, মনে আছে না? দাল, দা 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 দা, যা জি জু, যা জি জু, যা জি জু, যাল, যাল, যা জি জু, যা জি জু, যা জি জু। জি, যা জি জু, যা জি জু। এরপরের হরফ হচ্ছে র। র রি রু, র রি রু, র রি রু, র র রি রি রু রু, র রি রু, র রি রু, রা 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 রি রু, রা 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 রা, আর রা আর রা আর রা আর। দেখছেন? আর রা আর রা আর রা আর রা আর রা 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 আর রা আর রা। মশক করেন। রা রি রু, রা রি রু, রা রি রু। তারপরে হচ্ছে জা, জা, জা হরফ। জা, জা, ঝানা, জা, জা, জা জি জু, জা জি জু, জা জি জু, জা জি জু, জা জি জু। জি, তারপরে হচ্ছে কি সিন, সিন, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। সা সি সু, সা সি সু, সা সি সু, সা সি সু। তারপরে হচ্ছে শিন, শাসা আওয়াজ হবে। শা she shoe, শা she shoe, শা she shoe, শা she shoe, শিন, শ শিন, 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 শা she shoe, শা she শু। তারপরে হচ্ছে কি সদ, সদ এটা মোটা, মনে আছে না? صاد صاد صصيص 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 صصيص। তারপরে হচ্ছে দদ। দদ কোথায় লাগবে? এই জিহ্বার এই যে গোড়া কিনারা, জিহ্বার গোড়ার কি এই যে কিনারা পাশ, এই মাড়ির দাঁতের সাথে লাগবে। দ দ দ দি দু, দ দি দু, মস্ক করেন। দ দি দু, এগুলো শক্ত হরফ। দ দি দু, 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 দ দ দি দি দু দু, দ দি দু, দ দি দু। জি, তারপরে হচ্ছে ত, এটাও মোটা হরফ। ত ত, যেখান থেকে তা উচ্চারণ হয়েছিল তার সময় কি করছিলাম? জিহ্বাকে বিছায় দিছিলাম, আর তর সময় ত তি ত তি তু ত তি তু ত তি তু ত তি তু ত ত তি তি তু তু। জি, তারপরে হচ্ছে ল। ল কীভাবে উচ্চারণ হবে? যেভাবে আমরা সা জাল উচ্চারণ করছি, ল কি ওইখান থেকে উচ্চারণ করব, ওরকমই উচ্চারণ হবে। কিন্তু লর সময় আমরা যেহেতু এটা কি নরম হলেও মোটা, ল ল ল ল ল জি লু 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 ল জি লু। তো এটাই হচ্ছে আপনার জিবা এত বের করা লাগে না, ঠিক আছে? ল জি লু ল জি লু ল জি লু। জি, তারপরে হচ্ছে আইন। আইন তো গলায় চাপ দেবে, আ আ আ, এই যে হা যেখানে চাপ দিছিলেন আইনও ঠিক ওইখানেই চাপ দিতে হবে। আ আ, প্রয়োজনে আঙ্গুল দিয়ে একটু কী করবেন, একটু চাপ দেবেন। আইন আইন, আ I U a I U a I U a I U a I U a I U a I U. তারপরে হচ্ছে গাইন, গড়গড়া করার মতন আওয়াজ মনে আছে না? গাইন গাইন। আইন আর গাইন কিন্তু দেখতে একই রকম, একটা নুক্তা আছে আর একটা নুক্তা কিন্তু নাই। ত জ এটাও একরকম দেখতে, একটা নুক্তা আছে আর একটা নুক্তা কি নাই। তাহলে আইন এটার উচ্চারণ আ I U, R গাইন উচ্চারণ গাই গাইন। অনেকে বলে কি গইন, না, গাই গাই বলে সাথে সাথে কি করবেন, এদিকে নিয়ে আসবেন, ইয়ার দিকে ধাবিত করবেন। গাই গাইন গাইন গাইন। গা গি গু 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 গা গি গু, গড়গড়ার মতো গ গ গ গ, এই যে শব্দ গা গি গু গা গি গু গা গি গু, লাগবে লাগবে আবার লাগবে না, লাগবে লাগবে আবার লাগবে না। আশা করি বুঝাতে পারছি। এবার হচ্ছে ফা। ফা তো সহজ, এই যে দুই দাঁত এই পেটের সাথে ঘষা খাবে আর বাতাস বের হবে। ফ্যা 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 ফি ফু ফ্যা ফি ফু ফ্যা ফি ফু ফ্যা ফি ফু। জি, তারপরে হচ্ছে কফ। কফ হরফ হচ্ছে আপনার কাক যেভাবে ডাকে, বলছিলাম তো, মস্ক তো হয়েই গেছে। ক কফ কফ, ক কি কু ক কি কু ক কি কু ক কি কু ক কি কু। জি, তারপরে হচ্ছে কাফ। কাফ, ক্যা কি কু ক্যা কি কু ক্যা কি কু। তারপরে হচ্ছে লাম। ল্যালি লু ল্যালি লু ল্যালি লু ল্যালি লু। তারপরে মিম। মিম শুকনো অংশ থেকে মনে থাকে যেন, মিম মিম। তারপরে হচ্ছে নুন। নুন ঠোঁট যত গোল করে পারা যায়, নুন নুন।
নু নু নু, না না না, নি নি নি, এভাবে মস্ক হবে। হ্যাঁ, ওয়াও তো একটু আগেই পড়ানো হইলো। Wow wow wow. তারপরে হা হা হা, ভিতর থেকে আওয়াজ, হা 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 হা, হি হি হি, হু হু হু। তারপরে হামজা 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 হামজা, জা জা ঝা, এখানে জা আসছে, জা, হামজা হামজা, আ আ আ, ওই যে আলিফ ও জা হামজা ও তা, ই ই ই, উ উ উ। তারপরে ইয়া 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 ইয়া, ই ই ই, ইয়েস। আমরা বলি না ইয়েস, আমরা কি বলি ইয়েস, তা তো বলি না, কি বলি ইয়েস ইয়েস ইয়েস, সেই ইয়েস, ইয়া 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 ইয়া, ই ই ই, you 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 you. আবার ইউ বলি না ইংরেজিতে, you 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 কিন্তু কেউ বলে না, ইউ ইউ বলে, বলে না, কিন্তু কি বলে ইউ, সেই রস্বীকার, ইউ ই ইয়া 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 ইয়া। জি, তারপরে গোলতা হচ্ছে নিয়ম কানুন তো বলে দিছি যে অক্ফ হইলে কোথাও থামলে এই আয়াত, এই গোলতার উপরে সেটা হা হয়ে যাবে, আল কারিআহ। আর যদি মিলায়া যায় বা এটাকে যদি পড়ে সামনে আগায় যায়, এর সাথে মিলায় নেয় অন্য অন্য হরফ দিয়ে, তাহলে এটা গোলতাই হবে, আল কারিআতু মাল। আর যদি এখানে থেমে যায় আল কারিআহ। জি, যতটুকু পড়ানো হয়েছে এতটুকু ইনশাআল্লাহ আপনারা পড়বেন। এরপরের যে লাইভ ক্লাস আসতেছে, এই পরের লাইভ ক্লাসে আপনারা আলিফ থেকে এই গোলতা পর্যন্ত পড়া দিবেন ইনশাআল্লাহ তাআলা। আজকের ক্লাস এই পর্যন্তই, আমাদের হরফের মাস শেষ। সামনের ক্লাসে আমরা আরও নতুন কিছু শিখব ইনশাআল্লাহ, এবং খুব দ্রুতই আমরা কোরআন শরীফ ধরব, কোরআন শরীফ পড়ব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। আজকের ক্লাস এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।